যদি কোনো বৈষ্ণব দেহত্যাগ করে, তার সৎকার করিবার তরে, তার অন্ত্যেষ্টিক্রিয়া করিবার তরে কোন ব্রাহ্মণকে লাগানো হয় না। যদি কোনো বৈষ্ণব থাকে এখানে, আমি জানি না তিনি কতটুকু কি জেনেছেন, খবর নেবেন, চলে যান নবদ্বীপ, মায়াপুর। বৈষ্ণব মারা গেলে তার কাজ কোনো ব্রাহ্মণ দ্বারা সম্পাদিত হয় না। কেন হয় না? কারণ আছে না? এই যে একজন মতুয়া মারা গেলে ব্রাহ্মণ দিয়ে কাজ করানো হয় না, কেন হয় না? বৈষ্ণব মারা গেলে যদি ব্রাহ্মণ দিয়ে কাজ না করানো হয়, তা মতুয়া মল্লি করবে কেন? মতুয়া কারে কয়? বৈষ্ণব যারে বলে মতুয়াও তারে কয়। মহাপ্রভুর পূর্ণ প্রকাশ হরিচাঁদ ঠাকুর। মহাপ্রভু যা দিতে চেয়েছিলেন তার পূর্ণ ভাব হরি ঠাকুর। মহাপ্রভু দিতে পারেন নাই, তাই অপূর্ণ কাজ পূর্ণ করতে ওরা কান্দি পূর্ণ সূর্যোদয় হয়েছিল।